আবার আল্লাহ পাক কিছুদিন পরে আবার দেখাতে, নবী ইব্রাহিম আপনার প্রিয় জিনিসটাকে আমার রাস্তায় বিলীন করে দেন। আবার হুজুর নিজের সম্পদ থেকে সম্পদটাকে আল্লাহ রাস্তায় বিলীন করে দিলেন। আল্লাহ পাক আবার স্বপ্ন দেখাতে, নবী ইব্রাহিম আপনার জানের জান প্রিয় জিনিসটাকে আমি আল্লাহ আমার রাস্তায় কুরবানি করেন। নবী ইব্রাহিম বুঝতে পারলেন এটা অন্য কেউ নয়, এটা আমার ইসমাইলকে আল্লাহ বোঝাচ্ছে। নবী ইসমাইলকে আল্লাহ রাস্তায় কুরবানি করবে বলে নবী ইব্রাহিম রাজি হয়ে গেলেন। জোরে বলুন না। সন্তান হওয়ার পর আল্লাহর হুকুম হয়েছিল তানার আহলিয়া এবং তানার ছেলেকে কাবা শরীফে রেখে এসেছিলেন, মরুভূমি এলাকা, দুজন ছাড়া তৃতীয় কেউ ছিল না। আবার হেঁটে হেঁটে যাচ্ছে, মক্কায় গেলে বিবিকে বললেন ইসমাইলকে সাজিয়ে দাও, তাকে একটু ঘুরতে নিয়ে যাবো, তাকে একটু বেড়াতে নিয়ে যাও।
আল্লাহ নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত নবী ইসমাঈল আলাইহিস সালাম তারা স্বপ্নের কথাটা বললেন, ও ইসমাঈল, আমি তোমার আব্বা জান, আল্লাহ পাক আমাকে খোয়াব দেখাতে লেগেছেন, আল্লাহ পাক আমাকে স্বপ্ন দেখাতে লেগেছেন, আমার প্রিয় জিনিসটাকে আল্লাহ পাকের রাস্তাতে কুরবানি করার জন্য। ও নবী ইসমাঈল, আমি তোমার আব্বা জান, আমার সম্পদ তুমি বিলীন করে দিয়েছি, আল্লাহ পাক তৃতীয়বার আমাকে দেখিয়েছেন। ও নবী ইসমাঈল, ও নবী ইব্রাহিম, আপনার সবথেকে প্রিয় জিনিসটাকে আমি আল্লাহ পাক আমার রাস্তাতে কুরবানি করে দেন। ও নবী ইসমাঈল, আমি বুঝতে পেরে গিয়েছি তোমাকে ছাড়া আল্লাহ পাক কিছুই বলে নাই, আমি তোমার বাপ তোমাকে নিয়ে কুরবানি করতে যাব, তোমার গলায় ছুরি চালাবো, তুমি কি বলো? হযরত নবী ইসমাঈল আলাইহিস সালাম জবাব দিয়েছিলেন, ক্বালা সাদ্দাকতা রুয়া, ও আল্লাহ নবী, আপনি সত্য স্বপ্ন দেখেছেন, আপনি ঠিক স্বপ্ন দেখেছেন, সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন। আমার আল্লাহ পাক যদি খুশি থাকেন, আমার আল্লাহ পাক যদি রাজি থাকেন, আমি ইসমাঈলের গলা ছুরি চালাবেন, আমি ইসমাঈল আপনাকে বাধা দেব না।
জোরে বলবেন না। কলা সাদ্দাকতা রুয়া, আপনি সত্য স্বপ্ন দেখেছেন। সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন। আল্লাহ পাক যদি চান আমাকে যখন জবাই করবেন আমি আপনাকে বাধা দেব না। জোরে বলুন।
না। তিনি জবাইয়ে তিনি খুশি, এটাই যদি আল্লাহর হুকুম হয় আমি ইসমাইল এটাতেও খুশি। একে বলে খোদার সন্তুষ্ট। কথা ঠিক না বলে বলছি গো? আল্লাহকে খুশি কারা করে গেছে? বাপ বেটা মিনা জমিনে যাচ্ছে, কুরবানি করবে। ছেলে আব্বাকে বলছে, আব্বা যান ব্যাগে কিছু দড়ি নেন। কেন? যখন আমাকে জব করবেন আমি যদি হাত পা ছড়ি আপনার হয়তো জবাইয়ের মধ্যে কোনো অসুবিধা হতে পারে, যদি আপনি আমার হাত পা বেঁধে জবাই করেন আমি আপনাকে বাধা দিতে পারবো না। জোরে বলবেন না? ছেলে বাপকে বলে দিচ্ছে। আল্লাহর খুশি অর্জন করেছেন কারা? মিনা জমিনে যাচ্ছেন, নবী ইসমাইল আলাইহিস সালামকে শয়তানের বাধা দিচ্ছে। আল্লাহর কাবায় যাবে, হাজীদের জিজ্ঞাসা করেন, বড় শয়তান, মেজো শয়তান, ছোট শয়তান। জামারাতে গিয়ে তিন দিন পাথর বাঁধতে হয়, তিনবার বাধা দিয়েছিল। নবী ইসমাইল আলাইহিস সালাম তিনিও পাথর ছুঁড়ে শয়তানগুলোকে তাড়িয়েছিলেন। সেই অনুসরণ করে আল্লাহ ওটাই হজরের নিয়ম করে দিলেন। জোরে বলে সুবহানাল্লাহ। বাপ বেটায় গেলেন মিনায়, বাপ ছেলেকে জব করবে, বাপ কাঁদছে। ছেলে বলছে, আব্বা জান আমাকে যখন জবাই করে ফেলবেন আমার এই জামাটাকে খুলে আমার মায়ের কাছে গিয়ে পৌঁছে দেবেন। কেন? আমার মায়ের যখন মন খারাপ হবে আমি ইসমাইলের জামা দেখলে হয়তো তিনার মনে একটু শান্তি আসতে পারে। চলে বলবেন না? জবাই করবে, ছেলে বাপকে বলছে, আব্বা জান যে ছুরিটা দিয়ে জবাই করবেন ছুরিটায় ধার আছে, একটু ভালো করে ধার দিয়ে দেন, তাতে আমাকে জবাই করার সময় আপনার দেরি না হয়ে যায়। জোরে বলবেন না? জোরে বলবেন না? ছেলে বাপকে বলে দিচ্ছে, ছেলে বাপকে বলে দিচ্ছে, আব্বা জান ছুরিতে ধার দেন, তাতে আমার জবাইয়ের সময় আপনার বাধা না এসে যায়, দেরি না হয়ে যায়। যত তাড়াতাড়ি জবাই করবে আল্লাহ পাক আপনার উপর তত বেশি খুশি হবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। কোন নবী ইব্রাহিম? যে নবী ইব্রাহিমকে আল্লাহ পাক খলিল বলেছিলেন বলে খলিলুল্লাহ, আল্লাহর বন্ধু বলেছেন বলে হযরত জিবরাইল আলাইহিস সালামের সন্দেহ হলো আল্লাহ পাকের বন্ধু মানুষ, আমি একটু দেখব। আল্লাহ পাক আমি আপনার নবী আপনার খলিল ইব্রাহিমকে একটু চেক করতে যাই কেমন আপনার বন্ধু। আল্লাহ পাক কি বললেন? যতই চেক করো ইব্রাহিম আমার বন্ধু। জোরে বলুন না সুবহানাল্লাহ। হযরত জিবরাইল আলাইহিস সালাম মানুষের চেহারা ধরলেন, মানুষের সূরা ধরে নিয়ে দুনিয়া জমিনে নবী ইব্রাহিম আলাইহিস সালামের বাড়ির দরওয়াজার কাছে এসে মধুর সুরে একবার বলেছেন আল্লাহু আকবার সুবহানাল্লাহ। এটা শুনে নবী ইব্রাহিম আলাইহিস সালাম ঘর থেকে বেরিয়ে এলেন। আল্লাহর প্রশংসা কে করলেন? আল্লাহ তারিফটা কে করলেন? আর একবার করবেন। আমি ইব্রাহিমকে শুনতে বড্ড বেশি ভালো লাগছে। জোরে বলবেন না?
হযরত জিবরাইল আলাইহিস সালাম জবাব দিলেন, ও আল্লাহ পাকের খলিল, ও আল্লাহ পাকের নবী, ও হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হুজুর বেয়াদবি মাফ করবেন, গুস্তাখিটা ক্ষমা করবেন। আমি যে প্রথমবারে করেছিলাম আপনার বলাতে আমি করি নাই, আমার নিজের মন থেকে আল্লাহ তাসবিহখানা পড়েছিলাম। এবারে যে করব আপনি বলছেন বলে আমি করব, এর বিনিময়ে আপনি আমাকে কি দেবেন? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হযরত জিবরাইলকে মানুষের চেহারায় চিনতে না পেরে জবাব দিয়েছিলেন, ও আল্লাহ পাকের নেক বান্দা, ও আল্লাহ পাকের মাহবুব বান্দা, আপনি যদি আমি ইব্রাহিম কার একবার আল্লাহ পাকের প্রশংসা কানা শোনান, আল্লাহ পাকের তারিফ কানা শোনান, আল্লাহ পাকের গুণগান কানা একবার যদি শোনান, আমি ইব্রাহিম আমার সম্পদ যত উত্তম বা বাড়া আছে ওটাকে দুবার করে আমি আল্লাহ পাকের তারিফ শোনার জন্য আল্লাহ পাকের মহব্বতে অর্ধেক সম্পদ কানা আপনার কাছে দানে দান করে দিলাম।
বললেন আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। নবী ইব্রাহিম আল্লাহর ইশকে পড়ে বেহুশ হয়ে জমিন পড়ে গেলেন। যদি বলুন, একে বলে আল্লাহ পাককে খুশি, আল্লাহর মহব্বত একে বলে। ঠিক বলছে না ভুল বলছে? আমার আপনার সারাদিনে পাঁচবার মুয়াজ্জিন আজান দিয়ে আজান দিয়ে মুখে ফেনা উঠে গেছে, তবুও মসজিদে যাচ্ছে না। কথা ঠিক বলছে না ভুল বলছে? এতক্ষণ মসজিদে পাঁচিলে বসে গল্প করছে, যেই আল্লাহ আকবার বলছে মসজিদে পাঁচিল ছেড়ে পালাচ্ছে। এতক্ষণ বসে গল্প করছে, যেই আল্লাহ হয়ে বলেছে এমন আজান হলে বালা পালাই, তাই তো নাকি? আজান দিলে বালা পালাই না পালাই না? কথা কন না কেন? শয়তান যায় না? বলে গ্রামে বালা হয়েছে, বলে মরে মরে সাত টাকা সাত দিন আজান দেয়, দেয় না দেয় না? কেন গ্রামে বালা পালাবে? এখন দেখি আজান হলে কিছু যুবক পালাচ্ছে আর কিছু বুড়ো পালাচ্ছে। কি রে বাবা, তোরা বালা না কি রে? আজান হলে বালা পালাতে এরা বালায় কেন?
নামাজ সম্পর্কে নবী বললেন,
আস-সালাতু মি'রাজুল মুমিনিন, নামাজ হলো আল্লাহ মুমিন বান্দা বান্দিদের জন্য আল্লাহ পাকের দিদার। জোরে বলবেন না?
যে নামাজ সম্পর্কে আল্লাহ রাসূল বললেন,
আস-সালাতু মিফতাহুল জান্নাত, আল্লাহ মুমিন বান্দা বান্দিদের জন্য বেহেশতের চাবিকাঠি।
নামাজ হলো
জোরে বলবেন না? সেই নামাজ থেকে মুসলমান পালাচ্ছে। আর নবী ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর নাম শুনে বেহুশ হয়ে জমিনে পড়ে আছেন। জোরে বলুন না।
নবী ইব্রাহিমকে আল্লাহ পাক জ্ঞান দিলেন, হুঁশ ফিরালেন। হুজুর উঠলে জিবরাইল চলে যাবে, ভাই আল্লাহ পাকের নেক বান্দা, আপনাকে তো চিনি না, বিদায় বেলায় আর একবার কি আল্লাহর প্রশংসা শুনিয়ে যাবেন না? হযরত জিবরাইল বললেন, হুজুর আমি তো চলে যাব, হুজুর এবার যে শোনাবো, এবার কি দেবে? হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আর একবার যদি শোনান আমি ইব্রাহিম আর অর্ধেক যে সম্পদটা আছে আল্লাহর মহব্বতে আপনাকে দান করে দেবো। জোরে বলুন না।
হযরত জিবরাইল আলাইহিস সালাম হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালামের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে মহব্বতে নজরে পড়েছিলেন। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। ও আল্লাহ নবী হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ পাকের প্রশংসা করা শুনে হুজুর আমার বেহুশের জমিনে পড়ে গেলেন। আল্লাহ পাক নবী ইব্রাহিম আলাইহিস সালামকে হুশ এনায়েত করলেন। হুজুর আমার উঠে দাঁড়ালেন, জিবরাইল চলে যাচ্ছে। আল্লাহ নবী তাড়াতাড়ি গিয়ে জিবরাইলের হাতটাকে ধরে বলেছিলেন, ও আল্লাহ পাকের নেক বান্দা, বিদায় বেলা কি যেতে যেতে আর একবার কি আল্লাহ প্রশংসাটা কি শোনাবেন নাই, আর একবার কি আল্লাহ তারিফটা কি করবেন নাই? হযরত জিবরাইল মানুষের চেহারা হয়ে বলেছিলেন, ও আল্লাহ পাকের নবী, ও আল্লাহ পাকের খলিল, হুজুর পেয়াদি মাফ করবেন, হুজুর গুস্তাখিটা ক্ষমা করবেন, আপনার যা সম্পত্তি ছিল আমাকে আপনি সব দিয়ে দিয়েছেন। ও আল্লাহ পাকের নবী, এবারে যে আমি করব আল্লাহ পাকের তারিফটা যে বলবো, আল্লাহ প্রশংসা যে করব, এর বিনিময়ে আপনি আমাকে কি দেবেন? আল্লাহ পাকের নবী হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালামকে ডেকে কি বলেছিলেন? ও আল্লাহ পাকের নেক বান্দা, আল্লাহ পাকের মাহবুব বান্দা, ও আল্লাহ পাকের পেয়ারা বান্দা, আমি ইব্রাহিমকে যদি আরেকবার আল্লাহ পাকের প্রশংসা করা শোনান, আর একবার যদি আল্লাহ পাকের তারিফ করা শোনান, যে উর্দুম বা ভেড়াগুলি আপনাকে আল্লাহ আমি দান করে দিয়েছি, ওই উর্দুম বা ভেড়াগুলি চড়াবার জন্য তো একটা রাখালের প্রয়োজন হবে, একটা মানুষের দরকার হবে। ও আল্লাহ পাকের নেক বান্দা, আমি ইব্রাহিম আল্লাহ পাকের প্রশংসা করা শোনার জন্য সারাটা জীবনের জন্য আপনার দরবারে ওই উর্দুম বা ভেড়াগুলি চড়াবার জন্য গোলাম হয়ে যাব।
জোরে বলেন না।
নারে
চড়াবার জন্য তো রাখালের দরকার। আপনি যদি আর একবার বলে সম্পদ তো কিছু নেই, ওটা চড়াবার জন্য আপনার দরবারে গোলাম হয়ে যাব, কিন্তু আল্লাহর প্রশংসা একবার শোনা। জোরে বলুন না।
হযরত জিবরাইল আলাইহিস সালাম হুজুর আমাকে কি বলেছিলেন? আল্লাহ পাকের ও আল্লাহ পাকের নবী, হুজুর আমার বেয়াদবিটা মাফ করবেন, হুজুর আমার গুস্তাখিটা ক্ষমা করবেন। আমি দুনিয়ার কোনো মানুষ নয়, আমি দুনিয়ার কোনো ব্যক্তি নয়, আমি বললাম আল্লাহ পাকের বড় ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাম। আল্লাহ পাকের নবী, আল্লাহ পাক আপনাকে খলিল বলে ডেকেছে, আল্লাহ পাক আপনাকে বন্ধু বলে ডেকেছে। আমি জীবনে সেটা মেনে নিতে পারি নাই, আমি জীবনে সে সহ্য না করতে পেরে আপনাকে পরীক্ষা করার জন্য মানুষের চেহারা খানা ধরে দুনিয়া জমিনে চলে এসেছি। আল্লাহ পাকের নবী, ও আল্লাহ পাকের খলিল, আপনি যদি আমাকে বলে দেন, আমি জিবরাইল সারাটা জীবন ধরে আপনার দরবারে বসে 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 কিয়ামত পর্যন্ত আল্লাহ পাকের প্রশংসা করা শুনিয়ে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ।
সেই নবী ইব্রাহিম ছেলের গলায় ছুরি চালাবে বলে সাথে করে মিনায় গেছে, আল্লাহকে খুশি করব, ছেলেকে জবাই করব, আল্লাহর খুশি অর্জন করব। জোরে বলেন না। মিনায় গেছে, ছেলে বলছে আব্বা যা, ছুরিতে ধার আছে, আমাকে যে জবাই করবে, জবাই করার সময় দেরি না হয়ে যায়, ভালো করে ধার দেন। বাপ ধার দিচ্ছে, ছেলের মুখের দিকে তাকাচ্ছে, ছেলে মুচকে মুচকে হাসছে। জোরে বলেন না। আল্লাহকে খুশি করা করেছে। হুজুর শুলেন, জবাই করবেন। হযরত নবী ইসমাঈল আলাইহিস সালাম বলে, আব্বা জান, আপনি যখন আমাকে জবাই করবেন, আপনার চোখের সাথে যদি আমার চোখের একটা মিলন হয়ে যায়, আপনার অন্তরে আমি ছেলে, আমার মহাব্বত জেগে যাবে, আপনি আমাকে জবাই করতে পারবেন না। আব্বা জান, চোখে একটা কাপড় বেঁধে নেন, তাতে না কি হবে, আমাকে জবাই করার সময় আপনি আমাকে দেখতে পাবেন না, বিনা মহব্বতে আমাকে জবাই করে দেবেন। বলবেন না সুবহানাল্লাহ, জোরে বলবেন না সুবহানাল্লাহ। নবী ইব্রাহিম চোখে কাপড় বেঁধেছে, ছেলেকে না দেখতে পায়। এবার ছুরি নিয়েছে, জবাই করছে, গলা কাটছে। জোরে বলবেন না,
গলা কাটে। হযরত নবী ইসমাঈল আলাইহিস সালাম হুজুরে যখন গলা কাটে নাই, হুজুর আমাকে রেখে কি বলেছিলেন? আল্লাহ পাকের খলিল, আল্লাহ পাকের নবী, হুজুর আপনি কেমন ছুরি খানা চালান? আমি ইব্রাহিম ইসমাঈল গলা কেন কাটে না? আমি ইসমাঈলের গলা ছুরি কেন বসে নাই? হুজুর আরো জোরে জোরে ছুরি চালান।
হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালাম আরো জোরে জোরে ছুরি কানা চালান, আরো গায়ে জোরে ছুরি চালান। নবী ইসমাইলের গলা কাটে নাই। নবী ইসমাইল কেঁদে কেঁদে বলেছিলেন, ও আল্লাহ নবী, ও আল্লাহ পাকের খলিল, আল্লাহ পাক তো আপনাকে খলিল বলে ডেকেছেন, আল্লাহ পাক তো আপনাকে বন্ধু বলে ডেকেছেন, আপনি আল্লাহ পাকের কেমন বন্ধু? আপনি আমাকে জমা করতে পারেন নাই, আপনি আমার গলায় ছুরি চালাতে পারেন নাই। আল্লাহ নবী আরো জোরে জোরে ছুরি চালান, আমার গলা জোরে জোরে ছুরি চালান। হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালাম চিৎকার দিয়ে কেঁদে জবাব দিলেন, ও বাবা ইসমাইল, আমি ইব্রাহিম, আমার গায়ে যত জোর আছে ততটা জোর দিয়ে ছুরি চালাই, তোমার গলাতে কেন কাটে নাই? আমি ইব্রাহিম সেটা জানি না।
ছুরি তো চালাচ্ছি, গলা কাটে। জোরে বলবেন না, জোরে বলবেন না।
হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালাম ছুরিটা চালিয়ে চালিয়ে হুজুর আমার রেগে গেলেন, রাগান্বিত হয়ে গিয়ে ওই ছুরিটা টান দিয়ে ছুঁড়ে ফেলে দিলেন। যে ছুরিটা কি একটা পাথরে লেগেছিল, একটা পাথরে আঘাত হয়েছিল, ওই পাথরখানা দুটো টুকরা হয়ে দুদিকে চলে গিয়েছে। নবী ইসমাইল আলাইহিস সালামের গলা তবু কাটে না।
বলুন আলহামদুলিল্লাহ। পাথর কেটে ফাঁক হয়ে গেছে, গলা কাটছে না। জোরে বলবেন না সুবহানাল্লাহ। গলা বেশি শক্ত না পাথর বেশি শক্ত? কথা বলেন না। হুজুর চোখের পট্টি করে দেখছে পাথরটা দুটো ফাঁক হয়ে গেছে, গলা কাটে না। গলার কাটার হুকুম আছে। ছুরিকে আল্লাহ বলে, এই ছুরি তুই আমার ইসমাইলের জন্য কাটবি না। জোরে বলবেন না, জোরে বলবেন না। এবার বাব্বাটাই মিনায় মাথায় হাত দিয়ে বসে বসে চিন্তা করছে কি হবে, আব্বা জান আমাকে জবাই করতে পারেন, আল্লাহ তো নারাজ হবে, কি হবে? পিছন তাদের জিবরাইল আলাইহিস সালাম সালাম দিন, আসসালামু আলাইকুম ও আল্লাহর খলিল। হুজুর ফিরে দেখলেন জিবরাইল, কি খবর? বেহেশতে একটা দুম্বালে দাঁড়িয়ে আছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হুজুর এবার ওটাকে নয়, এটাকে নিজে হাতে কুরবানি করেন, এটাকে নিজে হাতে জবাই করেন, আল্লাহ আপনার উপর খুশি হয়ে গেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বলার উদ্দেশ্য একটা, ছেলের গলায় ছুরি চালিয়েছে না চালায়নি, কাটেনি আল্লাহর হুকুম, চালিয়েছে না চালায়নি, একেই বলে আল্লাহ পাককে খুশি করা। আপনারা আমার মতন নাকি পঞ্চাশ টাকা মসজিদে দিয়ে বুকে হাত বুলাচ্ছে? ঠিক বলছেন ভুল বলছি? তো পঞ্চাশ টাকা মসজিদে চলে গেল, কার ঘরে দিলে?
কথা বলেন না কেন? একশো টাকা মাদ্রাসায়, দুটো দুশো টাকা ঈদে মিলাদুন নবী নবীর মাহফিলে দিয়ে দুদিন চিন্তা করছে তো দুশো টাকা চলে গেল। কিসে দিলেন? নবীর মাহফিলে দিলেন। কিসে দিলেন? নবীর মাদ্রাসায় দিলেন। একে খোদাকে খুশি বলে না, একে বলে খোদার সঙ্গে ধোঁকা করা, একে বলে রসুলের সঙ্গে ধোঁকা। মাথায় টুপি দিলে মোমেন হওয়া যায় না, মুখে দাড়ি রাখলে মোমেন হওয়া যায় না, গায়ে জুব্বা লাগালে মোমেন হওয়া যায় না। মোমেন হতে গেলে অন্তরে আল্লাহ আল্লাহ রসুলের মহব্বতটাকে জায়গা দিতে হয়। কথা ঠিক বললাম না ভুল বললাম? দেখে তো মনে হয় ফেরেশতা বসে আছে, এক একটা আল্লাহর ওলি সেজে বসে আছে। কে যে কোন ঘাটে পানি খাওয়া যন্ত্র দুদিন থাকলেই বোঝা যাবে। কে শ্বশুরের গলায় পা দিয়ে দু লাখ আদায় করে ঘুরছে, কে শ্বশুরের গলায় পা দিয়ে একটা কানমুলালে ঘুরছে, কে সুদে চার লাখ খাটিয়ে দশ লাখ লেবার আদায় করে চিন্তা করছে। সাত বছরে ফিক্স করেছে, সাত বছরে বলে চার লাখে ছ লাখ সাত লাখ হবে, টাকার বাচ্চা উঠবে। বলেন না নওজুবিল্লাহ, হারাম না হালাল? জোরে বলেন না কেন, হারাম না হালাল? হ্যাঁ, সুদের টাকা হারাম না হালাল? বলে দাঁড়িয়ে রেখেছে রে, দাঁড়িয়ে রেখো জাহান্নাম হয়ে যাবে। বলে হজ করেছে রে, কি হয়েছে? হাজি বলে মাথা কিনে ফেলেছে, জাহান্নাম হয়ে যাবে। হ্যাঁ, বলে হাজরে আসছো তো নাকি চুমু খেলে গুনাহ টেনে লাই বলছে, তাই তো টেনে লাই তো নাকি? কথা বলেন না কেন? টেনে লাই ডবল করে বিরুদ্ধে গোনা টানছে। সুদের টাকা খেটিয়ে পাঁচতলা বিল্ডিং দাঁড় করালো, সুদের ব্যবসা করে না যায় ব্যবসা করে একটা গাড়ি কিনলো, মোটরসাইকেল কিনলো, বারাসাত ময়না বাজারে দুটো দোকান করে, আমি আর সুদ খাইনি, তওবা করলো, হজে যাচ্ছি। গ্রামের ছেলে বলে কিছু বলিস নি হাজি, হাজি রে। বলে হাজরে আসে চুমু দিলে নাকি গুনাহ টানবে, গুনাহ টানতে এসেছে। সুদের ব্যবসা করে পাঁচতলাটা কি হবে? কথা ঠিক বলছি না ভুল বলছি? শুধু ব্যবসা করে কানমোলা কিনলে ওটা কি হবে? গরিবের রক্ত চুষে করেছে, গরিবের চোখের পানিতে রাত রাত কেটে গেছে, সেই ব্যবসা করে পাঁচতলা বিল্ডিং দান করে বাজে হজে গেছে, গুনাহ টানবে, গুনাহ টানবে, ডবল গুনাহ ফেরত দেবে। হাজির আসাদ কারো বাপ কালীন কেনা সম্পত্তি নয়। কথা ঠিক বলছে না ভুল বলছে? গরিবের দুবিকে মেরে খাচ্ছে, বলে হজে যাবো। বলে।